নমস্কার, 2026 welcome. সকলেরই বছরটা আনন্দে কাটুক এই কামনা করি। রাশিচক্রের তৃতীয় রাশি মিথুন রাশি। মিথুন রাশির জাতক বা জাতিকারা কর্মসংক্রান্ত বিষয় আগে নিজেরা চিন্তা ভাবনার মধ্যে রাখুন। কর্ম পরিবর্তন হতে পারে, জীবনযাত্রার মান কর্মে যখনই পরিবর্তন হবে জীবনযাত্রার মান কিছুটা ঘাটতে পারে। পড়াশোনার ছেলে মেয়েরা, জাতক বা জাতিকারা যারা পড়াশোনার সঙ্গে যুক্ত, তাদের এই বছরটা ভালো যাবে, একদম পুরোপুরিভাবে কাজে লাগানোর চেষ্টা করুন। যারা কোনো বড় জায়গায় ইন্টারভিউ দিতে যাচ্ছেন, যারা কোনো রকম সাকসেসের দোরগোড়ায় আছেন, যদি আপনার মিথুন রাশি বা মিথুন লগ্ন হয়ে থাকে, এই বছরটাকে আপনি কাজে লাগায় বা লাগান বা তোমরা কাজে লাগাও। মিথুন রাশির জাতক জাতিকারা পড়াশোনার ক্ষেত্র থেকে শুভ ফল প্রাপ্তি হবেই হবে, চিন্তাভাবনার কোনো অসুবিধা নেই বা কারণ নেই। যারা প্রেম সংক্রান্ত বিষয়ে আছে, প্রেম করছে, রিলেশনে আছে, তাদের দিকটা পারিবারিক দিক থেকে একটা অশান্তি দেখা দিতে পারে। পারিবারিক দিক থেকে প্রেমের বিষয়ে একটা অশান্তি আসতে পারে। সেটাকে যদি মানিয়ে নিয়ে চলতে পারেন তাহলে প্রেমের জায়গাটা ওভারঅল ঠিক বলে মনে করা হচ্ছে। বিবাহিত জীবনে যেহেতু একটা কর্ম পরিবর্তনের একটা লক্ষ্য করা যাচ্ছে, বিবাহিত জীবনে ছোটোখাটো হলেও একটা অশান্তির ছায়া আপনাদের জীবনে লক্ষ্য করা যাবে। স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্যতা আসতে পারে। কিছু ক্ষেত্রে সংসারে বয়োজ্যেষ্ঠ মানুষের সঙ্গে কথাবার্তার কোনো রকম ভুল ভ্রান্তি দেখা দিতে পারে। বুদ্ধির প্রয়োগ ভুল হতে পারে, বুদ্ধিমত্তার প্রয়োগ ভুল হতে পারে। এই বুদ্ধিমত্তার প্রয়োগ ভুলের ফলে জীবনের এই পরিবর্তন অশুভ দিকেও চলে যেতে পারে। চাকরি বা ব্যবসা সংক্রান্ত বিষয়ে যারা কর্ম করছেন, কর্ম করে খাচ্ছেন, চাকরি যারা করছেন, তাদের এই বছরটা সিনিয়র যারা আছে, বস, আপনার বস যারা আছে, আপনার উপরে সিনিয়র মোস্ট, তাদের সঙ্গে আপনার একটা মনোমালিন্যতা দেখা দেবে। ব্যবসা ক্ষেত্রেও তাই, আপনার যারা মহাজন তাদের সঙ্গে আপনার একটা মনোমালিন্যতা তৈরি হতে পারে। ব্যবসাকে যদি এই মনোমালিন্যতা বাদ দিয়ে এবং চাকরির জায়গাটাও যদি আপনি বসকে মানিয়ে নিয়ে চলতে পারেন, তাহলে এবছরটা আপনার পক্ষে ঠিকঠাক। যদি অসুবিধা হয় তাহলে এই মনোমালিন্যতার কারণে কিছু অসুবিধা আসতে পারে। সাংসারিক এবং আর্থিক দিকে মিথুন রাশির জাতক জাতিকা 2026 মোটামুটিভাবে ঠিকঠাক এগিয়ে চলবে, বড় কোনো অসুবিধা এখনই হবে না। কিন্তু মাঝে মধ্যে আপনার মাথার যন্ত্রণা এবং কোনো রকমভাবে মাইগ্রেন টাইপের সমস্যা দেখা দিতে পারে। মাথার যন্ত্রণায় আপনাকে মাঝে মধ্যে চিন্তিত হতে হতে পারে। এই বিষয়টাকে বাদ দিলে ওভারঅল ঠিকঠাক বলে মনে করছি। মিথুন রাশির জাতক জাতিকা কি করবেন? মিথুন রাশির জাতক জাতিকা 2026 এই বছরে আপনারা বাচ্চাদের কিছু পড়াশোনার জিনিস, পড়াশোনার বস্তু বাচ্চাদেরকে দান করুন, যাদের প্রয়োজন আছে। এই জানুয়ারি মাস থেকে নতুন সেশন শুরু হবে, তাদের যেসব বাচ্চাদের পড়াশোনার জিনিস প্রয়োজন আছে তাদেরকে দান করুন মিথুন রাশির জাতক জাতিকারা। দেখবেন আপনার রাশিচক্রের শুভ ফল প্রাপ্তি হবেই হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।